আজকের ভিডিওটা একদমই একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা অর্কিড করছেন, যারা নতুন বা পুরনো যারা করছেন, সকলের জন্য ভিডিওটা রইল। তো ভিডিওটা একটু ভালো করে দেখবেন, কারণ কি আমাকে আজকে উইশ করেছে Anurag Sen, thank you Anurag. তো আমি যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, কখনও যদি গাছে একসাথে অনেক কেন ছাড়ে তো আমাদের আনন্দের সীমা থাকে না। ঠিক তেমনটাই আমাদের দেখে মনে হচ্ছে একটা বিরাট কিছু ঘটেছে, মানে একসাথে আটটা থেকে নখানা কেন ছেড়েছে, আমরা বোধহয় কোনো সফল স্টেপ পার করেছি, কিন্তু না বন্ধুরা, এটা একদমই ভুল। আমাকে তখনই ভাবতে হবে এটা কোনো ব্যতিক্রম, একসাথে আটটা কেন কখনোই ছাড়তে পারে না। যখন কোনো গাছের বিপদমুখী হয় তখন সে সার্ভাইভ করার জন্য গাছটা কিন্তু অনেক কেন ছাড়তে শুরু করে। এর বিকল্প যেটা হয়, যদি গাছ বিপদমুখী হয় তখন কী করে, ওরা বাইরে থেকে রুট ছাড়ে। দেখুন গাছের বাইরে থেকে রুট ছাড়ছে, তার মানে এই টবেও কিন্তু ড্যামেজ আছে, কিন্তু বাইরে থেকে প্রচুর রুট ছেড়েছে, তো গাছে কোনো ডিস্টার্ব হচ্ছে না। এটা দেখিয়ে রাখলাম, যাদের বাইরে থেকে রুট ছেড়েছে তারা বুঝতেই পারবেন যে বাইরে থেকে রুট ছাড়ার কারণ একটা আছে। তো আমি এটা খুলে দেখাচ্ছি যে কী অবস্থায় আছে এবং কেমন আছে। তা আমি এটা যেহেতু বছর তিনেকের বেশি হলো গাছ করছি অর্কিড, সেখানে করতে করতে কিছু অভিজ্ঞতা রেগুলার গাছের কাছে যাওয়ার জন্য শিখতে পেরেছি, সেগুলো কিন্তু আপনার সঙ্গে সবসময় শেয়ার করবো, আগামী দিনেও শেয়ার করবো। যখন যা আসবে আমাকে নতুন কিছু নিজে কিছু শিখতে পারবো সেটা শেয়ার করবো। আর যারা নতুন হয় তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। এই হচ্ছে অবস্থা। এবার কি মনে হচ্ছে যে গাছটা কি বেশি ভালো কিছু দিচ্ছে? একদমই না। পরিষ্কার দেখতে পাচ্ছেন সমস্ত রুট ড্যামেজ হয়ে গেছে। সমস্ত রুট যখন ড্যামেজ হয়ে গেছে তখন কিন্তু গাছটা সার্ভাইভ করার জন্য উপর থেকে প্রচুর পরিমাণে কেন ছাড়ছে এবং কেনগুলো থেকে পরবর্তীতে শিকড় ছাড়বে। এই শিকড়গুলো যদি টবের ভিতরে যায় সেক্ষেত্রে কিন্তু টবের ভিতরে গেলে গাছটা আবার পরে খারাপ হবে। সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে যত তাড়াতাড়ি সম্ভব গাছটাকে আমরা রিপোর্ট করব। গাছটা দেখুন কীভাবে জল ধরে রাখে, শিকড়ে কিছুই নেই, ফোঁটা ফোঁটা পড়ছে, দেখাতে পাচ্ছি কি? দেখুন প্রচুর জল ধরে আছে। তো এত জল ধরে থাকলে নতুন শিকড় ওর ধারে যেতে পারবে না এবং গাছটাকে সম্পূর্ণরূপে ড্যামেজ করে দেবে। তো গাছটা যেহেতু একটু বড় ঝোপালো, মানে অনেকগুলো কেন ছাড়ছে, তো আমি সিদ্ধান্ত নিলাম গাছটাকে দুটো টবে বিভক্ত করব। গাছটার ফুলটা সত্যিই খুব ভালো, আমি ফুলটা দেখাবো, দেখাচ্ছি, দেখে নিন। ফুলটা দেখতেই পাচ্ছেন, এই ফুলটা গাছটাতে ফুটতো, ভালো ফুটতো ফুল। তো এবার যেটা করণীয়, প্রত্যেকটা নিচের দিকে খারাপ শিকড় কেটে দেবো। যেখান দিয়ে আমরা কাট করি সেখানে আমি ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। জাস্ট আমি রিপোর্ট করবো। রিপোর্ট করাটা ভিডিও আমি আগেও অনেক দেখিয়েছি, একদম সিম্পলভাবে রিপোর্ট করবেন, যেখানে দাঁড়িয়ে গাছটা কিন্তু বেড়ে উঠবে। আমি যেভাবে করলাম, ঝামা কাট করা দিয়ে ঝামা থার্টি পার্সেন্ট একটু কম বেশি হলে অসুবিধা নেই, করে গাছটাকে সাপোর্ট দিতে হবে, পাথর দিয়েই সাপোর্ট দিন, অথবা আমি দুটো দুটো দড়ি চারদিক দিয়ে বেঁধে দিয়েছি, বেঁধে দিয়ে সাপোর্ট দিয়ে গাছটা সোজাভাবে দাঁড়িয়ে থাকে। মাঝখানে যদি গাছটা এরকমভাবে থাকে তাহলে কিন্তু গাছটা কিন্তু সম্পূর্ণরূপে শিকড় ছাড়তে শুরু করবে। যখনই শিকড় ছাড়তে শুরু করবে তখন ভাববেন যে আমি কিছু করলাম, কিন্তু তার আগে যেটা হচ্ছিল সেটা কিন্তু সম্পূর্ণই ভুল ছিল।